সাথে। দিদি তুমি এগিয়ে চলো, আমরা আছি সাথে। দিদি তুমি এগিয়ে চলো, আমরা আছি সাথে। বাংলা মায়ের দামাল মেয়ে কঠিন প্রতিজ্ঞাতে, বাংলা মায়ের দামাল মেয়ে কঠিন প্রতিজ্ঞাতে, হবে মা মাটি মানুষেরই জয়, হবে মা মাটি মানুষের জয়, হবে মা মাটি মানুষেরই জয়, হবে মা মাটি মানুষের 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 জয়।
আমি এখান থেকে নাম মানি, যাবা কিন্তু নাম না, না, আমি ওখান থেকে ক্রস করবো,
না চাহিলে যারে পাওয়া যায়,
আজকের এই ঐতিহাসিক তেরোই জানুয়ারি দু হাজার উনিশ আমাদের সবার প্রিয় নেতা, আমাদের অনুপ্রেরণা, আমাদের পথপ্রদর্শক পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় পরিবহন এবং পরিবেশ মন্ত্রী শ্রী Suvendu Adhikari নেতৃত্বে যে ঐতিহাসিক পদযাত্রা কাঁথি শহর পরিক্রমা করছে, আর খানিকক্ষণের মধ্যেই আমাদের সভাস্থলে সেই জনপ্লাবন জনসমুদ্র এসে পৌঁছবে। আমরা আমাদের তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের কর্মী সমর্থকদের স্বাগত জানিয়ে নিচ্ছি, ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের নেতা আসবেন, তার মূল্যবান বক্তব্য আগামী উনিশে জানুয়ারি জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাকে যে ঐতিহাসিক ব্রিগেড সমাবেশ, যে ব্রিগেড সমাবেশ থেকে আওয়াজ উঠবে সারা দেশ জুড়ে, দু হাজার উনিশ বিজেপি ফিনিশ, বিজেপির বিনাশ, বিজেপির সর্বনাশ। সেই সভার সমর্থনে আজকের এই আমাদের জনপ্লাবন জনসমুদ্র আমাদের নেতা মাননীয় শুভেন্দু বাবুর নেতৃত্বে এগিয়ে চলেছে। আমি অনুরোধ করব আমাদের কর্মী সমর্থকদের সকলে যাতে আপনারা সামনের দিকে এগিয়ে যান, কিছুটা জেলখানার দিকে, কিছুটা ট্যাক্সি আমাদের মিউনিসিপ্যালিটি অফিসের দিকে, তা নইলে আমাদের এখানে সমস্যা সৃষ্টি হতে পারে, মানুষের কষ্ট হতে পারে।
কান্না শুনে এই বিজেপি আর না।
আপনারা এগাতে থাকুন। ট্যাক্সি স্ট্যান্ডে আমাদের জায়ান্ট স্ক্রিনের ব্যবস্থা করা আছে, আমাদের পোস্ট অফিস মোড়ে জায়ান্ট স্ক্রিনের ব্যবস্থা আছে। আমাদের মিছিলের শেষ ভাগ এখনো ক্যানেল পার ছাড়েনি। অতএব এই ঐতিহাসিক সভা, ঐতিহাসিক সমাবেশ আপনাদের সকলের সাহায্য সহযোগিতা আশীর্বাদ দোয়া নিয়ে আমরা সার্থক করতে পেরেছি। আমাদের নেতার প্রতি আমরা আমাদের শ্রদ্ধা, আমাদের সম্মান আমরা প্রদর্শন করতে পেরেছি। খানিকক্ষণের মধ্যেই তিনি আমাদের মঞ্চে আসবেন, তার সঙ্গে আমাদের অন্যান্য নেতৃত্ববৃন্দ, জেলা পরিষদের সম্মানীয় সভাধিপতি শ্রী দেবব্রত দাস মহাশয়, বিধায়ক রণজিৎ মণ্ডল মহাশয়, বিধায়ক বনশ্রী মাইতি এবং আমাদের আরো অনেক নেতৃত্ববৃন্দ তারা এই মঞ্চে এসে উপস্থিত হবেন। আমরা তাদের সকলকে আমাদের মঞ্চে স্বাগত জানিয়ে নেব। আমরা যে কথা বলছি যে আজকের এই সমাবেশ থেকে আমাদের শপথ গ্রহণ করতে হবে যে উনিশে জানুয়ারি ব্রিগেড সমাবেশ, আমরা কাঁথি থেকে ঐতিহাসিক সংখ্যক মানুষকে ব্রিগেডে নিয়ে যেতে সমর্থ হব। আমরা আমাদের নেতৃত্বদেরকে মঞ্চে স্বাগত জানিয়ে নিচ্ছি। আমি স্বাগত জানাচ্ছি বিধায়ক খেজুরি বিধানসভা প্রাক্তন সভাধিপতি শ্রী রণজিৎ মণ্ডল মহাশয়কে। ধীরে ধীরে আমাদের নেতৃত্ববৃন্দ আমাদের মঞ্চে এসে উপস্থিত হবেন। রঞ্জিত বাবু আসন গ্রহণ করুন। দয়া করে আপনারা একটু সামনের দিকে এগিয়ে যান, তা নইলে পেছন থেকে যে জনস্রোত জনপ্লাবন আসছে তাহলে খুব সমস্যার সৃষ্টি হবে। আপনারা পৌরসভা অফিসের দিকে ট্যাক্সি স্ট্যান্ডে আমাদের জায়ান্ট স্ক্রিনের ব্যবস্থা রয়েছে এবং আমাদের পোস্ট অফিস মোড়ে জায়ান্ট স্ক্রিনের ব্যবস্থা রয়েছে। এখনো মিছিলের শেষ ভাগ আমাদের ক্যানেল পার। অতএব আপনারা ভাবতেই পারছেন এই জনপ্লাবন খানিকটা মানুষের অসুবিধা হলেও আমাদের নেতার সম্মান রক্ষার্থে আমরা আয়োজন করেছি। আমাদের কাঁথি তিন পঞ্চায়েত সমিতির সহসভাপতি বিকাশ জৈন মহাশয়কে আমরা মঞ্চে আহ্বান করছি। আপনারা দয়া করে সামনের দিকে, অর্থাৎ কলকাতা এরিয়া অফিসের দিকে এগিয়ে আসুন, এগিয়ে যেতে হবে। আমরা চাইলে আজকে কাঁথি অরবিন্দ স্টেডিয়ামটা আমরা ভরিয়ে দিতে পারতাম, কিন্তু আমরা আজকে এই কাঁথির ঐতিহাসিক চৌরঙ্গি মোড়কে আমরা বেছে নিয়েছি। আপনারা সকলে সুবিধা করে দেন, ভলেন্টিয়ারগণ যারা আছে আপনাদের অনুরোধ করছি একটু মায়েদেরকে বিশেষ করে যাতে অসুবিধা না হয় তাদের একটু আপনারা সুব্যবস্থা করুন। আমাদের নেতা, আমাদের নেতা, আমাদের মন্ত্রী মঞ্চে এসে উপস্থিত হয়েছে। আমরা সকলে আমরা সকলে তাকে স্বাগত জানিয়ে নেব। আমরা আমি আমাদের কর্মী সমর্থকদের অনুরোধ করছি, আমরা করতালির মাধ্যমে আমরা করতালির মাধ্যমে আমাদের নেতাকে আমরা স্বাগত জানিয়ে নিচ্ছি। আমরা Suvendu Adhikari জিন্দাবাদ, Suvendu Adhikari জিন্দাবাদ। এই পাইপগুলো, জাম্বো ফ্ল্যাগের পাইপগুলো নিচে নামাবেন, জাম্বো ফ্ল্যাগের জাম্বো ফ্ল্যাগের পাইপগুলো নিচে নামাবেন দয়া করে। কারেন্টের লাইন আছে, জাম্বো ফ্ল্যাগের পাইপগুলো দয়া করে আপনারা নিচে নামাবেন, দয়া করে জাম্বো ফ্ল্যাগের পাইপগুলো নিচে নামাবেন। আমরা আমাদের আমরা স্বাগত জানিয়ে দিচ্ছি আমাদের ক্যাবিনেট মন্ত্রী Suvendu Adhikari মহাশয় আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন উত্তর কাঁথির সম্মানীয় বিধায়ক শ্রীমতী বনশ্রী মাইতি মহোদয়া, তাকেও আমরা মঞ্চে স্বাগত জানিয়ে নিচ্ছি। আমাদের অনেক নেতৃত্ববৃন্দ হয়তো মঞ্চ অব্দি আসতে পারেনি, যে জনপ্লাবনের মধ্যে দিয়ে জাম্বো ফ্ল্যাগ স্টিলের পাইপগুলো আপনারা একটু দয়া করে নিচে নামাবেন। স্টিলের পাইপগুলো, জাম্বো ফ্ল্যাগ উপরে কারেন্টের তার রয়েছে, দয়া করে আপনারা স্টিলের পাইপগুলো নিচে নাও। জাম্বো ফ্ল্যাগ, জাম্বো ফ্ল্যাগ স্টিলের পাইপ, নিচের দিকে জাম্বো ফ্ল্যাগের স্টিলের পাইপগুলো নিচের দিকে, জাম্বো ফ্ল্যাগের স্টিলের পাইপ।
কলেজে কারা? তৃণমূল। কলেজে কারা? তৃণমূল। স্কুলে কারা? তৃণমূল। স্কুলে কারা? তৃণমূল। একশো দিনে কারা? তৃণমূল। একশো দিনে।
আমরা কাঁথি পৌরসভার কাউন্সিলর বৃন্দদেরকে মঞ্চে স্বাগত জানাচ্ছি। মঞ্চে স্বাগত জানাচ্ছি আমাদের নন্দদুলাল মাইতি মহাশয়, আমাদের জেলা জেলা পরিষদ সদস্য, কাঁথি তিন ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি হরিসাধন দাস অধিকারীকে আমরা মঞ্চে স্বাগত জানাচ্ছি। আমরা স্বাগত জানাচ্ছি বিরাট গুড়িয়া, আমাদের কাঁথি দেশপ্রাণ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি। আমরা স্বাগত জানাচ্ছি মৃন্ময় পণ্ডা, আমাদের কাঁথি এক তৃণমূল কংগ্রেসের সভাপতি। আমাদের তরুণ যাদব মহাশয়, আমাদের দেশপ্রাণ পঞ্চায়েত সমিতির সহ সভাপতি, তাকে আমরা মঞ্চে স্বাগত জানাচ্ছি। আমরা আমরা বাজনা, যারা বাজনা বাজাচ্ছেন দয়া করে আপনারা বাজনাটা বন্ধ করুন। আমাদের নেতা বক্তব্য এখনই শুরু হবে, তাই সভা করবেন, মিছিল যাওয়ার সময় শুরু হবে। দয়া করে আপনারা বাজনাটা বন্ধ করবেন। এখন আমি মঞ্চে আমাদের নেতা, আমাদের অনুপ্রেরণা, আমাদের আদর্শ যার সম্মানে আজকের এই ঐতিহাসিক সমাবেশ আমরা আয়োজিত করেছি, রাজ্যের মাননীয় পরিবহন এবং পরিবেশ মন্ত্রী Suvendu Adhikari কে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
সম্মানীয় আজকের এই বিরাট পদযাত্রা কার্যত জনরণ্যে পরিণত হয়েছে। শুধু কাঁথি শহর এবং পার্শ্ববর্তী কয়েকটি অঞ্চলের মানুষ আছেন, তাতে এই পদযাত্রা কার্যত জনজোয়ারে পরিণত হয়েছে এবং সমাবেশ শুরু হয়েছে, কিন্তু মিছিলের লেজ এখনো অনেক দূরে আছে। যাই হোক, আপনারা শীতের বেলা, আগামীকাল পৌষ সংক্রান্তি, মকর সংক্রান্তি, কাল পরশু আমরা সমুদ্র উপকূলবর্তী এলাকায় থাকি। এখানে পৌষ পার্বণ একটি বড় অনুষ্ঠান, তাই আমরা এই সভাকে দীর্ঘায়িত করতে চাই না। এবং
আয়োজকদের পক্ষ থেকে সমস্ত নেতা বিধায়ক তারা আলোচনা করে কেবলমাত্র আমাকেই বলার জন্য বলেছেন, তাই আমি অল্প খানিকক্ষণ আপনাদের কাছে বক্তব্য রাখব। আজকের এই মিছিল সংগঠিত যিনি করেছেন পুরসভার তরুণ পুরপ্রধান Suvendu Adhikari এবং তার সহযোগী কাউন্সিলর, ওয়ার্ড সভাপতিদের আমি আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা, সালাম জানাই। কাঁথি এক ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি চিন্ময় পণ্ডা এবং তার সহযোগী কাঁথি দুই ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি বিরাট ভুইয়া এবং পঞ্চায়েত সমিতির তালিকা সচিব আমাদের বিশিষ্ট নেতৃত্ব তরুণ জানা, কাঁথি তিন ব্লকের সভাপতি নন্দদুলাল মাইতি এবং পঞ্চায়েত সমিতির তালিকা সচিব বিকাশ দে, তারা এখানে আছেন, তাদের সবাইকে ধন্যবাদ জানাই।
প্রচেষ্টা করছেন ওনাকে প্রধানমন্ত্রী হিসাবে আমরা ভারতবর্ষের মানুষ চাইছে যাতে Mamata Banerjee এই ভারতবর্ষের প্রধানমন্ত্রী কাঁথিবাসী থেকে আজকে সুবেন্দু অধিকারীর নেতৃত্বে ডাক গেছে, সেই জন্য আজকে এই কাঁথি শহর Suvendu Adhikari, শ্যামেন্দু অধিকারী, শিশির অধিকারী এবং দীপেন্দু অধিকারী মহাশয়কে আজকে কাঁথি শহরে এই পরিক্রমা করছে।
আমরা বর্ষিয়ান কাউন্সিলর সুবল মান্নাকে পেয়েছি, পেয়েছি জেলার সম্পাদক মনীষ্ক পণ্ডাকে, আমাদের জেলা নেতৃত্ব ধীরেন্দ্রনাথ পাত্র, হরিসাধন দাস অধিকারী, বিধায়িকা শ্রীমতী বনশ্রী মাইতি, বিধায়ক প্রাক্তন সভাধিপতি রণজিৎ মণ্ডল, যুব নেতা অতনুগিরি, দীপক দাস, আরো অসংখ্য সংগঠকরা আছেন, তাদের সবাইকে অভিনন্দন।
সেই Mamata banerjee ভারতবর্ষের মুখ্যমন্ত্রী হিসাবে উনিশে জানুয়ারি এবং রাজ্য সকাল সকাল যেন
আমাদের কাউন্সিলর আলেম ভাই, জাভেদ ভাই, যুব নেতা ইমরান এবং আমাদের অসংখ্য সংখ্যালঘু নেতৃত্ব, আমাদের মহিলারা এসেছেন বিপুল সংখ্যায়, সমস্ত মহিলা পঞ্চায়েতের মেম্বার, কাউন্সিলর তারা এসেছেন। আমাদের লয়ার সেলের লয়াররা কাঁথি কোর্টের তারা সবাই এসেছেন। শুভেন্দু বেরা, অসিত মাইতি, অনুপ দাসেদের নেতৃত্বে, খলিল বাবুর নেতৃত্বে। আমাদের শিক্ষা সেলের যারা আছেন, জয়ন্ত ভাই সহ হাবিবুর সহ, তারা সবাই এখানে এসেছেন। আমাদের বিভিন্ন ব্যবসায়ী অর্গানাইজেশন, ক্লাব, প্রতিষ্ঠান, শুভানুধ্যায়ী যারা উন্নয়নের শরিক তারাও আছেন। অনেকের নাম বললাম, অনেকের নাম বলা গেল না সময়ের অভাবে। প্রত্যেককে অভিনন্দন জানিয়ে আজকের এই মিছিল কেন? কারণ আগামী শনিবার বাংলার জননেত্রী যিনি আজ দেশনেত্রী Mamata Banerjee ডাক দিয়েছেন, দিদি মমতা, ব্রিগেড চলো জনতা, ডাক দিয়েছেন দিদি মমতা, মাঠ ভরাবে জনতা, ডাক দিয়েছেন দিদি মমতা, ব্রিগেড ভরাবে জনতা। আজকে আমরা ব্রিগেড সমাবেশের আগে শেষ রবিবার এই মিছিলের মধ্য দিয়ে জাতীয়তাবাদী আন্দোলনের মাটি ঘাঁটি, দেশপ্রাণের পুণ্যভূমি, লবণ সত্যাগ্রহের মাটি এবং আমাদের সর্বস্তরের কাঁথির মানুষ যারা দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসকে আশীর্বাদ দেওয়া দেন, তারা এখানে সমবেত হয়েছেন। আমাদের সভাধিপতি দেবব্রত দাস তিনি সকালেও নন্দকুমারে মিছিল করেছেন। তার হাতে চোট আছে জানেন, তবুও তিনি উৎসাহে আমাদের মধ্যে আছেন, তাকেও কৃতজ্ঞতা জানাই। আপনারা জানেন এই এই ব্রিগেড সমাবেশ কেন? এই ব্রিগেড সমাবেশ হল ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে জনবিরোধী যে সরকার মিথ্যাচারের মাধ্যমে সাড়ে চার বছর দেশ শাসন করেছে, তাকে উৎখাত করার জন্য। বিজেপির প্রধানমন্ত্রী নোট বদল করেছেন, বিজেপির অর্থমন্ত্রী অরুণ জেটলি ট্যাক্সের বদল করেছেন, বিজেপির উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ জায়গার নাম বদল করেছেন, আর মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, রাজস্থানের জনগণ বিজেপির সরকার বদল করেছে। আমরা উনিশ সালে এই সরকার বদল করতে চাই। যদিও দিদি যেদিন ব্রিগেড যাওয়ার কর্মসূচি ঘোষণা করেন আঠারো সালের একুশে জুলাই শহীদ সমাবেশে, সেদিন নেত্রী জানতেন না পাঁচটি রাজ্যের ফল কি হবে, কিন্তু তার দূরদৃষ্টি আছে, তাই তিনি আগাম জানতেন যে বিজেপিকে যেতে হবে। নোটবন্দির নামে আমাদের ব্যাংক পোস্ট অফিসের সামনে রাস্তার লাইনে দাঁড় করিয়েছে, জিএসটির নামে মাঝারি ক্ষুদ্র ব্যবসায়ীদের শেষ করে দিয়েছে, মিষ্টির দোকানে ট্যাক্স কোনোদিন ছিল না। কাপড়।